সেই ব্যক্তি যার নাম বিচারপতি খায়রুল হক, যিনি বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছেন। এই সেই ব্যক্তি যার নাম রকিবউদ্দিন, প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। 5% ভোটকে যিনি 40% বানিয়ে স্বৈরাচারের জন্ম দিয়েছেন। তির নাম হাবিবুল আওয়াল, যিনি স্বৈরাচারের ক্ষমতায় টিকিয়ে রাখার ক্ষেত্রে ভোটারবিহীন নির্বাচনকে একটি নির্বাচনী রূপ দিয়েছেন, সেই ব্যক্তি তিনি।
করানো দরকার। কেন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার? কারণ দেশের মানুষের সঙ্গে এত বড় অন্যায়, অপরাধ, অপকর্ম করে কোনো মানুষ পার পেয়ে যেতে পারে না, কোনো মানুষের পার পেয়ে যাওয়া উচিত নয়। একটা ভালো ব্যাপার যে এই চার ব্যক্তিকেই আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, চার ব্যক্তিই জীবিত আছেন।
শেখ হাসিনা স্বৈরাচার হবে বা কোনো সরকার ক্ষমতার লোভে স্বৈরাচার হয়ে যাবে, হয়ে যেতে চাইবে, এটা স্বাভাবিক। কিন্তু তাদেরকে যদি কেউ আটকা বা যাদের হাতে এই ক্ষমতা রয়েছে তারা যদি তাকে বাধা দেয় তাহলে কিন্তু সে পারবে না। ঠিক তেমনিভাবে নির্বাচন কমিশনগুলো তারা কিন্তু সরকারকে বাধা দেয় না, বরং এই সরকারকে 5% 30% ভোটকে 100%-এর স্বীকৃতি দিয়েছে নির্বাচন কমিশন। কাজী নুরুল হুদা, রকিবউদ্দিন এবং লাস্ট হচ্ছে কাজী হাবিবুল আউয়াল। তো এই হাবিবুল আউয়াল থেকে শুরু করে তিনজন 14, 18, 24-এ নির্বাচন কমিশনগুলাই কিন্তু আমাদের ভোটার অধিকার নষ্ট করেছে এবং হাসিনাকে স্বৈরাচার বানিয়েছে, আমাদের উপর জুলুম করেছে। তো এদের কি শাস্তি হওয়া দরকার? অবশেষে এদের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন গোলাম মুর্তজা। আলোচনা শুনলে বুঝতে পারবেন একমাত্র এরাই হাসিনাকে ফ্যাসিস্ট এবং স্বৈরাচার বানিয়েছে।
বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে শেখ হাসিনা সরকারকে স্বৈরাচার হয়ে ওঠার প্রধানতম সুযোগ যে করে দিয়েছে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ক্ষতিকর সিদ্ধান্তগুলোর একটি যে ব্যক্তি নিয়েছে, সেই ব্যক্তিটিকে আপনারা সবাই চেনেন, আপনারা সবাই জানেন, কিন্তু তিনি এতই চতুর এবং ধূর্ত যে তিনি সামনে আসেন না। বিগত বছরগুলোতে কখনোই তিনি সামনে আসেননি। এই ব্যক্তিটির নাম, আগে ছবিটা দেখেন, এই যে এই ব্যক্তি।
হ্যাঁ, এই সেই ব্যক্তি যার নাম বিচারপতি খায়রুল হক, যিনি বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছেন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে।
আরেক ব্যক্তির ছবি দেখেন আগে, ছবি দেখলেই আপনাদের তার কথা মনে হবে। একজন মানুষ মানে লেখাপড়া জানা, শিক্ষিত, জনগণের অর্থে সুযোগ সুবিধা নেয়া একজন মানুষ জনগণের সঙ্গে ঠিক কতটা প্রতারণা করতে পারেন, এই যে এই ব্যক্তি দেখেন।
এই সেই ব্যক্তি যার নাম রকিবউদ্দিন, প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। 5% ভোটকে যিনি 40% বানিয়ে স্বৈরাচারের জন্ম দিয়েছেন।
এই ব্যক্তি কিভাবে মানুষের সঙ্গে প্রতারণা করেছিলেন?
তিনি মানুষের সঙ্গে প্রতারণা করেছিলেন এইভাবে যে 2014 সালে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, জাতীয় নির্বাচনের আয়োজন করেছিলেন তিনি, তিনি ছিলেন প্রধান বিচারপতি, দুঃখিত, তিনি ছিলেন প্রধান নির্বাচন কমিশনার। আমি ভুল করে প্রধান বিচারপতি বলেছি, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ভদ্রলোক সেই নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার ছিলেন এবং সবাই জানে, বাংলাদেশের সব মানুষ জানে যে সেই নির্বাচনে মানুষ ভোট দেয়নি। সারা পৃথিবী জানে সেই নির্বাচনে মানুষ ভোট দেয়নি। ভোট কেন্দ্রগুলোতে দিনের বেলায় বিভিন্ন কেন্দ্রে, সারা দেশের বিভিন্ন কেন্দ্রে গোলযোগ একটা হয়েছিল, সেটা একটি ব্যাপার। কুকুরকে শুয়ে থাকতে দেখা গিয়েছিল, বিশ্রাম নিতে দেখা গিয়েছিল, ভোটার দেখা যায়নি। কিন্তু সেই নির্বাচনে এই ব্যক্তি 3-4% ভোটকে 40% দেখিয়েছিলেন। মানে তার প্রতারণাটা কি ছিল যে তিনি 3-4% ভোটকে 40% বানিয়েছিলেন টেবিলে বসে। শেখ হাসিনা সরকার প্রথম বুঝতে পারে বা তাদেরকে প্রথম বোঝানো হয় যে জনগণ ভোট দিক বা না দিক, এই নির্বাচন কমিশনাররা তাদেরকে বিজয়ী করবে। সেই ব্যক্তিটির নাম এই যে যাকে দেখলেন, রকিবউদ্দিন, নামের আগে একটা কাজী আছে। তো এই রকিবউদ্দিন বাংলাদেশের ইতিহাসের, এই যে খায়রুল হকের কথা বললাম, খায়রুল হকের পরে গণতন্ত্র হত্যা, ভোটারবিহীন নির্বাচনকে ভোটারের নির্বাচন বলে পরিচিতি দেয়া, শেখ হাসিনাকে স্বৈরাচার হয়ে উঠতে সহায়তা করায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন, সেই সাংবিধানিক প্রতিষ্ঠানে তিনি থেকেছেন, বড় গাড়িতে চড়েছেন, সরকারি অর্থে, জনগণের অর্থে বেতন নিয়েছেন, ভাতা নিয়েছেন, সুবিধা নিয়েছেন, সকল সুবিধা নিয়েছেন, আর জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, জনগণের সঙ্গে মশকরা করেছেন এই রকিবউদ্দিন। তো সেই রকিবউদ্দিনদের কিভাবে শাস্তি, কিভাবে বিচার, সেটা সেই আলোচনায় পরে আসব। এরপরে আরেকজনের ছবি দেখি, আগে ছবিটা দেখেন, তারপরে আসি আলোচনায়।
নুরুল হুদা পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি দিনের ভোট রাতে আয়োজন করেছেন, স্বৈরাচার জন্ম দেওয়ার ক্ষেত্রে নজিরবিহীন ঘটনার জন্ম দিয়েছেন অনিয়ম করে।
এই নুরুল হুদা 2018 সালে যে নির্বাচনটি হয়েছিল, সেই 18 সালের নির্বাচনটি তিনি আয়োজন করেছিলেন রাতের বেলায়। ভোট হওয়ার কথা ছিল দিনের বেলায়। এই নুরুল হুদা নির্বাচনটি করে আয়োজন করেছিলেন রাতের বেলায়, অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে প্রশাসনকে দিয়ে রাতের বেলা ভোট দেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছিলেন।
বহু জায়গাতে মোট ভোটারের চেয়ে বেশি ভোট পড়েছিল, বহু জায়গাতে 100% ভোট পড়েছিল, বহু জায়গাতে যে ব্যক্তিটি 5 বছর ধরে 3 বছর ধরে প্রবাসে আছেন তারা ভোট দিয়েছিল, বহু জায়গাতে মৃত মানুষ কবর থেকে উঠে এসে ভোট দিয়েছিল। এই যে নির্বাচনকে একেবারে ছেলে খেলায় পরিণত করার ব্যক্তিটির নাম নুরুল হুদা। এবং এই নুরুল হুদার মূল অপরাধটি হচ্ছে যে জনগণের সঙ্গে মশকরা করে প্রশাসনকে দিয়ে আওয়ামী লীগের পক্ষে রাতের বেলা ভোটের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই রাতে ভোটের নিয়ে পৃথিবীর ইতিহাসে সম্ভবত একমাত্র দেশ বাংলাদেশ, যে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সেই সময়ের ক্ষমতাসীন আওয়ামী লীগকে, সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দানবে পরিণত হওয়ার সুযোগ, স্বৈরাচারে পরিণত হওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার জন্যে রাতে ভোটের ব্যবস্থা করে দিয়েছিলেন, ভোটারের চেয়ে বেশি বেশি ভোট পড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন, প্রবাসীকে ভোট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন, মৃত মানুষকে ভোট দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন এই নুরুল হুদা। এবারে আরেকজনের ছবি দেখেন,
এই ব্যক্তির নাম হাবিবুল আওয়াল, যিনি স্বৈরাচারের ক্ষমতায় টিকিয়ে রাখার ক্ষেত্রে ভোটারবিহীন নির্বাচনকে একটি নির্বাচনী রূপ দিয়েছেন, সেই ব্যক্তি তিনি।
হাবিবুল আওয়াল, এখনকার নির্বাচন কমিশনার, এখনও তিনি প্রধান নির্বাচন কমিশনার। এই হাবিবুল আওয়ালের কুকর্ম কি? হাবিবুল আওয়ালের কুকর্মটি হচ্ছে 2024 সালের নির্বাচনে প্রথমত কথা ভোটারবিহীন নির্বাচন, দ্বিতীয়ত কথা নির্বাচনে সব দল অংশগ্রহণ করার জন্য যে প্রেক্ষাপট তৈরি করার কথা তিনি সেদিকে মোটেই মনোযোগী ছিলেন না। দ্বিতীয়ত আওয়ামী লীগ একক দল হিসেবে নির্বাচন করেছে এবং আওয়ামী লীগের ভেতর থেকে বিদ্রোহী প্রার্থী তৈরি করে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হচ্ছে, এরকম একটা নির্বাচনের ব্যবস্থার প্রধানতম কারিগর ছিলেন এই হাবিবুল আওয়াল। হাবিবুল আওয়াল এখনও নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার। অর্থাৎ একটা স্বৈরাচারের মেয়াদ বৃদ্ধি করে ক্ষমতায় থেকে যাওয়ার পেছনে সমস্ত রকমের কলকাঠি নাড়ার অন্যতম প্রধান ব্যক্তি হাবিবুল আওয়াল। এখন আবার তিনি পত্রিকায় কলাম লিখে এক ধরনের জ্ঞান বিতরণ করছেন। তো এই হাবিবুল আওয়ালরা নির্বাচনে মানুষের ভোট ছাড়া ক্ষমতাসীন রাজনৈতিক দলের থেকে সুবিধা নিয়ে, ক্ষমতাসীন রাজনৈতিক দলের আজ্ঞাবহ হয়ে, ক্ষমতাসীন রাজনৈতিক দলের তোষামোদি করে নিজেরা সুযোগ সুবিধা নিয়ে দেশের নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছেন। সরকার যে ব্যবস্থা ধ্বংস করতে চেয়েছে, সরকারের সেই ব্যবস্থাটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছেন। এই ধ্বংস করে দেওয়ার ক্ষেত্রে এই চার ব্যক্তি প্রধানতম ভূমিকা পালন করেছেন, আরও অনেকে আছে। তো এবার আসি প্রথমে যে কথাটা বলছিলাম বিচারপতি খায়রুল হকের ক্ষেত্রে। তো খায়রুল হকের জায়গাটা একটু ব্যাখ্যা দেওয়া দরকার, কারণ তিনি হচ্ছেন প্রধানতম অপরাধী এবং তিনি যে নজিরবিহীন অসততার পরিচয় দিয়েছেন, নজিরবিহীন সততার পরিচয় দিয়েছেন, সেই বিষয়ে অনেক বড় বিস্তারিত আলোচনা, আমি অত বিস্তারিত আলোচনায় যাব না, আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। ধরুন 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা কেন্দ্রিক যে রায় তিনি দিয়েছিলেন, সেই রায়টিতে মোট ছয়জন বিচারপতির একটি বেঞ্চ ছিল। সেখানে তিনজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পক্ষে রায় দিয়েছিলেন, তিনজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে রায় দিয়েছিলেন। আর তখন প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি খায়রুল হক, এই যে ব্যক্তির ছবি আপনারা দেখলেন এবং যার অসততায় আজকের বাংলাদেশে এই গণতন্ত্রটা চিরতরে হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, সেটা এখন কিছুটা রক্ষা পেয়েছে বলে মনে হয়। তো যখন ভোটে ভোটিতে বিচারপতিদের মধ্যে 3-3 ভোট থাকলো, তখন বিচারপতি খায়রুল হক নিজের ভোটটি তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলেন। বাতিল করে তিনি একটি সংক্ষিপ্ত রায় দিলেন। সেই সংক্ষিপ্ত রায়ে উল্লেখ করলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হলো, কিন্তু সংসদ যদি মনে করে তাহলে আরও 2 মেয়াদে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে পারে। এটা তিনি সংক্ষিপ্ত রায়ে উল্লেখ করলেন। মজার ব্যাপারটা খেয়াল করে দেখেন, মানে অসততা কত রকমের হতে পারে। এখানে একটি তথ্য বলে রাখি যে তিনজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে রায় দিয়েছিলেন এবং তিনজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে রায় দিয়েছিলেন। এই তিনজন বিচারপতি, যে তিনজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে রায় দিয়েছিলেন, পরবর্তীতে এই তিনজন বিচারপতির সবাইকে প্রধান বিচারপতি বানানো হয়েছে। কিন্তু যারা বাতিলের পক্ষে রায় দিয়েছিলেন, তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে রায় দিয়েছিলেন, তাদের কাউকে প্রধান বিচারপতি বানানো হয়নি। আবারও বলি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে যারা রায় দিয়েছিলেন সেই তিনজন বিচারপতিকে পর্যায়ক্রমে প্রধান বিচারপতি বানানো হয়, কিন্তু যারা বাতিলের পক্ষে রায় দিয়েছিলেন যে তিনজন বিচারপতি, তাদেরকে প্রধান বিচারপতি বানানো হয়নি, যদিও তুলনামূলকভাবে তারাই যোগ্য ছিলেন বলে মনে করা হয়। এটা পূর্ণাঙ্গ রায়, সংক্ষিপ্ত রায় বললেন যে সংসদ যদি মনে করে 2 মেয়াদ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে পারে। পূর্ণাঙ্গ রায় তিনি কি করলেন? পূর্ণাঙ্গ রায় থেকে তিনি এই যে সংক্ষিপ্ত রায়ে যেটা উল্লেখ করেছিলেন যে 2 মেয়াদ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে পারে, তিনি পূর্ণাঙ্গ রায় থেকে, পূর্ণাঙ্গ রায়টি যখন প্রকাশ করলেন তখন সেটা থেকে এই কথাটি বাদ দিয়ে দিলেন। অনৈতিকতা, অসততা কত বড় মাপের খায়রুল হকের ছিল খেয়াল করে দেখেন। পূর্ণাঙ্গ রায়তে সেটার আরও বিস্তারিত ব্যাখ্যা থাকার কথা, কিন্তু তিনি পুরো বিষয়টি বাদ দিয়ে দিলেন। এবং এখানে তার বিষয়ে আরও যে গুরুতর অভিযোগ, যে তিনি ওই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়টি দেওয়ার পরপরই তিনি অবসরে চলে যান। অবসরে গিয়ে তিনি পূর্ণাঙ্গ রায় লিখে জমা দেন। জমা দেওয়ার পরে আবার তিনি সেই রায় ফেরত নিয়ে আবার নতুন করে লিখে জমা দেন এবং নতুন করে যে লিখে জমা দেন সেই লেখা থেকে তিনি ওই তত্ত্বাবধায়ক দুই মেয়াদ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে পারে ওই অংশটি বাদ দিয়ে দেন। প্রথমত কথা, অবসরে গিয়ে তিনি রায় লিখে জমা দিলেন, এটা ঠিক আছে। দ্বিতীয়ত কথা, তিনি সেই রায় ফেরত নিয়ে আবার সেটা সেখানে নতুন করে লিখলেন, এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। এই অসততাটি খায়রুল হক করেছেন, মানে তার অসততা, অপকর্ম, কুকর্ম ভয়াবহ মাত্রার। বিস্তারিত যারা পড়তে চান, বিস্তারিত যারা আলোচনা করতে চান, তারা একটু পড়াশোনা করলে এই আলোচনাটি করে নিতে পারবেন। আর যে কথাটি আরেকটু বলা দরকার, যে বিচারপতি খায়রুল হককে সরকার পুরস্কার দিল। ওই যে তিনজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে রায় দিয়েছিলেন তাদেরকে যেমন প্রধান বিচারপতি করা হলো, আর খায়রুল হককে যেটা করা হলো তাকে প্রধান বিচারপতির পদমর্যাদায় আইন কমিশনে চাকরি দেওয়া হলো এবং তিনি এই কিছুদিন আগে পর্যন্ত আইন কমিশনের চাকরিতে থাকলেন। অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে তিনি তত্ত্বাবধায়ক সরকার বাতিলের ব্যবস্থা করে দিয়েছিলেন, অসত্যতা, অনৈতিকতা, কুকর্ম করে দ্বিতীয়বার রায় লিখে সেখান থেকে একটি অংশ বাদ দিয়েছিলেন আওয়ামী লীগ সরকারের চাহিদা অনুযায়ী, এবং আওয়ামী লীগ সরকার তাকে পুরস্কার দিয়েছিল প্রধান বিচারপতির পদমর্যাদায় আইন কমিশনে। এই কিছুদিন আগে পর্যন্ত চাকরি, এখন তিনি পদত্যাগ করেছেন। এবারে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসঙ্গে। এই যে আমি যাদের কথা বলছি, যে চারজনের কথা বলছি, খায়রুল হক, রকিবউদ্দিন, নুরুল হুদা এবং হাবিবুল আউয়াল, আমি কি কোনো প্রতিহিংসার কথা বলছি? না, কোনো প্রতিহিংসার কথা বলছি না। ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে আমার কোনো রকম কোনো শত্রুতা নাই। ব্যক্তিগতভাবে আমি তাদের কোনো ক্ষতি চাইছি না। আমি চাইছি রাষ্ট্রীয়ভাবে এই যে এই ব্যক্তিগুলো দেশের এত বড় ক্ষতি করে গেলেন, দেশের গণতন্ত্রকে হত্যা করে গেলেন, দেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেলেন, দেশের আইনি ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেলেন, এই ব্যক্তিদের 17 কোটি মানুষের স্বার্থে আপনাদের কি মনে হয় এদের কি বিচারের মুখোমুখি করা উচিত নয়? খায়রুল হক যদি তত্ত্বাবধায়ক সরকারের বাতিল বিষয়ে যদি সততা না করতেন, অনৈতিকতার পরিচয় না দিতেন, তাহলে কি আজকে এই 500, 600, 700 মানুষের মৃত্যু হতো, হত্যাকাণ্ড সংগঠিত হতো? ওই বাতিলের জায়গাতে আরেকটু কথা বলি, সরকার তড়িঘড়ি করে পূর্ণাঙ্গ রায় প্রকাশের আগেই রায় বাতিল করে দিয়েছিল। আরেকটা তথ্য দিয়ে এখানে নেই, আগে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে সরকার বাংলাদেশের প্রতিষ্ঠিত সবচেয়ে গ্রহণযোগ্য 7, 8, 9 জন বিচারকের মতামত নিয়েছিল যে এই রায় বাতিল করা হবে কি হবে না। সেখানে একজন আইনজীবী ছাড়া সবাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে রায় দিয়েছিলেন। সরকার একটা উদ্যোগ নিয়েছিল 15 জন রাজনীতিবিদ সহ নাগরিক সমাজ সহ এরকম প্রায় 25-30 জনের সঙ্গে কথা বলার, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা কি চান। সেখানে একজন দুইজন ছাড়া এমনকি আওয়ামী লীগের রাজনীতিবিদরাও রায় দিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে, কিন্তু তারপরেও সেটা বাতিল করা হয়েছিল। তো যে কথা বলছিলাম যে এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল এবং নির্বাচনী ব্যবস্থায় ভোটার ছাড়া নির্বাচন, রাতে ভোটের নির্বাচন করার যারা ব্যবস্থা করলেন এবং স্বৈরাচার শেখ হাসিনাকে স্বৈরাচার হয়ে ওঠার সুযোগ দিলেন, তাদের কথা এখন যখন বলছি এটা কোনো প্রতিশোধ নয়, এটা হচ্ছে নৈতিকতার প্রশ্ন, আইনগত প্রশ্ন। নৈতিকতার প্রশ্নে এদের এই অনৈতিক কর্মকাণ্ডের তদন্ত হওয়া দরকার। আইনগতভাবে এদের সেই তদন্তের ভিত্তিতে এদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার। কেন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার? কারণ দেশের মানুষের সঙ্গে এত বড় অন্যায়, অপরাধ, অপকর্ম করে কোনো মানুষ পার পেয়ে যেতে পারে না, কোনো মানুষের পার পেয়ে যাওয়া উচিত নয়। একটা ভালো ব্যাপার যে এই চার ব্যক্তিকেই আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, চার ব্যক্তিই জীবিত আছেন। এই চার ব্যক্তি কোনোদিন মনে করেন নাই যে হুট করে এরকম স্বৈরাচারের পতন হবে। যদি তারা মনে করতেন যে এই স্বৈরাচারের হুট করে পতন হবে, আমি নিশ্চিত যে এই চারজনই দেশ ছেড়ে পালিয়ে যেতেন, শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেছেন। তো আল্লাহ তাকে পালাতে দেন নাই, মানে যেহেতু তাদেরকে জীবিত রেখেছেন, যেহেতু তারা পালাতে পারেন নাই, এখন যাতে পালাতে না পারে সেই কারণে আইনগতভাবে, কোনো প্রতিহিংসা নয়, বিচারে যেন কোনো প্রশ্ন না ওঠে, আইনগতভাবে তাদের অপরাধ তদন্ত করে অবশ্যই এই সরকারকে বিচারের ব্যবস্থা করতে হবে এই ব্যক্তিগুলোর। কারণ এই যে শহীদের রক্ত, 500, 600, 700 মানুষের রক্ত, শহীদের রক্ত, এই রক্তের উপর দাঁড়িয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকারটি গঠিত হয়েছে। সেই সরকারের দায়িত্ব এই রক্ত ঝরানোর মূল কারিগর যারা, যারা এর ব্যবস্থা করেছে, তাদের অবশ্যই বিচারের আওতায় আনা। এরপরে যাতে কখনো কোনোদিন কোনো ব্যক্তি এইভাবে স্বৈরাচার জন্ম দেওয়ার ব্যবস্থা না করে, আইনের মানুষ হয়ে বেআইনি কাজ না করে, অনৈতিক কর্মকাণ্ড না করে, নিজেদের সুবিধার জন্য দেশের মানুষের সঙ্গে যাতে মশকরা না করে, এই কারণে এই ব্যক্তিদের বিচারের আওতায় আনাটা অত্যন্ত জরুরি। এরা যে জীবিত আছে, এদেরকে যে জীবিত রাখা হয়েছে, আল্লাহ যে এদেরকে জীবিত রেখেছেন তার প্রধানতম কারণ এদেরকে এই স্বৈরাচারের পতন দেখে যাওয়ার ব্যবস্থা করেছেন, এবং এই সরকারের দায়িত্ব এই জীবিত ব্যক্তিদেরকে ধরে এনে তদন্ত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, এই দৃষ্টান্ত তৈরি করা যে অপকর্ম বা অনৈতিকতা বা বেআইনি কর্মকাণ্ড করে স্বৈরাচারের পৃষ্ঠপোষকতা দিলে, স্বৈরাচারের জন্ম দিলে, গণতন্ত্র হত্যা করলে তাদেরকে শাস্তি পেতে হয়। অপরাধের শাস্তি থেকে কেউই নিরাপদ নয়, কেউই মুক্ত নন। তাদেরকে অবশ্যই কোনো না কোনো সময় বিচারের আওতায় আসতে হয়, সেটা প্রতিষ্ঠিত করা দরকার।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে বাস্তবতা যে নির্বাচন কমিশনগুলো নির্বাচনের আগে পদত্যাগ করতো বা তারা নির্বাচন শেষে যদি বলতো নির্বাচন হয়নি, এই নির্বাচন বাতিল, তাহলে কিন্তু শেখ হাসিনা এতটা দানব, শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার কোনো চান্স পায় না। কিন্তু এই রকিবউদ্দিন 5%-এর ভোটকে সে 30% বানিয়েছে। এই হাবিবুল আউয়াল যেটা একদম আওয়ামী লীগের নিজেদের মতো ভোট হয়েছে, সেই ভোটকে এই জায়েজ করেছে। তো এভাবেই তারা বানিয়েছে। আমি মনে করি এদের বিচার আগে হওয়া দরকার এবং প্রকাশ্যে এদেরকে আমি মনে করি গণধোলাই দিলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ এরাই হলো জাতির মূল শত্রু।